আপনার পায়ের নিচে আছে সুস্থতার চাবিকাঠি। দীর্ঘ সময় দাঁড়িয়ে বা বসে থাকার কারণে পায়ের ব্যথা, কোমরের ব্যথা, পায়ের তলায় জ্বলা বা পিনপিনে ব্যথা হওয়া, আপনার পায়ের নিচে প্রতিটি প্রেসার পয়েন্টের সাথে জড়িয়ে আছে আপনার হার্ট, লিভার, কিডনি, চোখ, সবকিছু। আর এই স্লিপারগুলো ঠিক সেই পয়েন্টগুলোই ইন্ডিকেট করে। Foot Massager স্লিপার বা অ্যাকুপ্রেশার স্লিপার আপনার কি কি কাজ করতে পারে? এটি আপনার ব্যথা নিরাময় করতে পারবে, কে ভালো ঘুম দিতে পারবে রাত্রে, আপনার পায়ের এবং আপনার শরীরের রক্ত সঞ্চালন বাড়িয়ে দিতে পারবে, মাথা ব্যথা, গ্যাস্ট্রিক বা যে কোনো স্নায়বিক দুর্বলতা কমাতে এটা অনেকটাই সাহায্য করবে। দীর্ঘক্ষণ দাঁড়িয়ে অথবা বসে থেকে যারা কাজ করেন ঠিক তাদের জন্য রিকমেন্ডেড এই স্লিপারটি। এখন হয়তো আপনি ভাবছেন যে এটা কিনবো কি কিনবো না। আপনি তো স্যান্ডেল কিনে নি, স্লিপার আপনার প্রয়োজনে বাসার জন্য কিনে নি। আমাদের এটা ডিসকাউন্ট চলছে আর আমাদের এটার স্টক খুবই সীমিত, নতুন প্রোডাক্ট আসতে হয়তো আরো দেরি হতে পারে। ফার্স্ট কমেন্ট চেক করতে পারেন অথবা নিচে লার্ন মোর বা অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনি আমাদের ওয়েবসাইট ভিজিট করে আরো বেশি জ্ঞান অর্জন করতে পারবেন এটা সম্পর্কে। তখন যদি আপনার মনে হয় যে না, এই জিনিসটা আপনার জন্য পারফেক্ট, দেন আপনি অর্ডার করলে আমরা আপনার বাসায় হোম ডেলিভারি দিয়ে দেবো। তাই দেরি না করে এখনই অর্ডার করুন নিজের জন্য অথবা আপনার প্রিয়জনের জন্য।